এটা হচ্ছে আমাদের ভাড়া বাসা। স্বামীর কর্মসূত্রে আমরা হচ্ছে ঝালকাঠিতে আছি, বাসা চেঞ্জ করব। কিছু কিছু মালামাল বাইরে নিয়ে আসছি আর বাদ বাকিগুলা ভিতরেই আছে। এখানে ছোটখাটো আমার কিছু গাছপালা ছিল, এই আর কি, সব তো নিয়ে যেতে পারছি না। এই যে পুদিনা গাছটা নিয়ে যাচ্ছি। আসলে প্রতিদিন সকালে আমার পুদিনা চা খেতে হয়। আর পদ্ম গাছ এভাবে প্যাক করেছি। আমার পদ্ম গাছটা ছোট্ট একটা মিনি পদ্ম। জানি না ওখানে আমি আসলে কেমন পরিবেশ পাবো। অবশ্য একটা বেলকনি আছে, ইচ্ছা আছে বেলকনিতে গাছটা রাখার। আর সব থেকে ট্র্যাজেডি বিষয় হচ্ছে আমার উচ্চ ফলনশীল মরিচ গাছ আর লেবু গাছ। এই যে মরিচ হয়েছিল, সেগুলো খাওয়ার পর আর নতুন করে কুড়ি আসছে। এই যে ফুল দিচ্ছে, এই যে মরিচ হয়েছে, এই যে নতুন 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 করে এই যে মরিচ হচ্ছে। যাই হোক, এই গাছটাকে আমাকে এভাবেই রেখে যেতে হচ্ছে, কারণ এটা এখানে বড় একটা ট্রেট দেওয়া। আজকে।